ওসমান হাদী নামের বন্ধুটার সাথে কোনো দিন মলা আখাত হয় না ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয়া আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয়া আল্লাহ তা আল্লাহ আপনার কুদরতের ফয়স আলা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা কাজ কাজ করি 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 দেশের জনগণের পেছনে এক লাইনে আর আমার যুবক বাবারা দিনের কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে না আপনি স্যার আমাদের আপন কেউ আমাদের আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে ধরো আর যেন কানে না শুনি যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত এত জিকিরের আজানের আওয়াজ পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়াতের নূর দিয়া ভরপুর করে দেন পা শক্ত নামাজি বানায়া দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায়া দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন আয় আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয় আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদা আয়াত দান করেন আয়াল্লা আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নল্ল মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকুরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নল্ল পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন نو بزير محبط يا مدر قبول الكرنين حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى